সূর্য সিং, শালা তুই আমার ফোন তুলছিস না তো? কিন্তু আমার নামও বুবুল। হয় আজকে তোকে নিয়ে যাবো, নাহলে আজ Loan নিয়ে যাবো।
হায় ভগবান, তখন থেকে ফোনটা বাজছে, ফোনটা তুলছো না কেন? এত দামি ফোন এই জন্য নিয়েছিলে কিস্তিতে যে ফোন না তোলো।
আরে চুপ করো তুমি, প্যা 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 করে যাচ্ছে তখন থেকে। তুমি জানো কার ফোন আসছে? কিস্তিওয়ালার ফোন আসছে।
তো এত দামি ফোন নেওয়ার কি দরকার ছিল যখন তোমার ক্ষমতাই নেই মেটাবার জন্য?
বেশি জ্ঞান দিও না আমাকে, ঠিক আছে? গাড়ি তো কিনে দিয়েছিলাম তোমাকে, তখন কি বলছিলে? আমি অটোতে যেতে পারবো না, আমি গাড়িতে যাব।
কোন ইঁদুরে গর্তে লুকিয়ে আছিস সূর্য সিং? বাইরে বেরো।
কি হয়েছে? হ্যাঁ, কি প্রবলেম? এত জোর জোরে নক করে আছিস, দরজা যদি ভেঙে যায় কে পয়সা দেবে? তোর বাপ দেবে?
ওই পুলিশকে না আমরাও জানি, ঠিক আছে? এত বড় বাড়িতে রয়েছিস, গাড়ি ঘোড়া সব আছে, আর ফোনে মাত্র দুটো কিস্তি দিতে পারছিস না সূর্য সিং?
আরে ভাই, এবার বুঝতে পেরেছি ভুলটা তোমার না, তুমি যেই লোকটাকে খুঁজছো সে এক নম্বরে ফ্রড লোক।
মানে?
হ্যাঁ, তোমার দুটো কিস্তি গেছে তো, এই ঘরের 5 বছর ভাড়া খেয়ে চলে গেছে। আমি তো এই 10 দিন আগে এসেছি। ঠিক আছে, আসলাম, টাটা।
আরে কিন্তু এটা তো বলে যাও যে ওকে পাবো কোথায়?
তো সে কি আমাকে বলে গেছে কোথায় গেছে? এসব ফ্রড লোক তো কোনো ঠিক আছে, আজ এখানে কাল ওখানে পরশু ওখানে। দেখো গিয়ে খোঁজো, কি করবে। ওই কথা বলতে বলতে না এই জল জিজ্ঞেস করতেই ভুলে গেছিলাম। জল খাবে? ওই দেখো টিউব কল আছে ওইদিকে দেখো। হ্যাঁ, এই যাওয়ার সময় খেয়ে নিও। পয়সা কথা ভুলে যাও, পয়সা পাচ্ছ না তুমি আর।
হ্যাঁ ঠিক আছে, এক কথা বারবার বলতে হবে না, পয়সা পাবে না। এক গ্লাস জল তো খাওয়ানোর ক্ষমতা নেই, পয়সা পাবে না।
টাটা।
ফোন করি শালাকে। হ্যালো, আরে কথা তো বল। শালা মালটা কথা বলছে না কথা বলে অ্যাক্টিং করছে।
আরে কার সাথে এভাবে অ্যাক্টিং করে কথা বলছো? লোকটা চলে গেছে, চিল করে চিল।
শালা সূর্য সিং,
তুমি সবসময় ভুল সময় এন্ট্রি নাও কেন? কিরকম মেয়ে তুমি? হ্যাঁ, ও যায়নি, সব শুনছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে। আমার সর্বনাশ হবে এবার, সত্যি বলছি। চলো গিয়ে দরজাটা বন্ধ করো, এখানে ঘর আসবে ও। এসো।